আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। সৈয়দ মাস-উদ-রুমী সেতুর উপর দিয়ে আমি মোটরসাইকেল যোগে অতিবাহিত হচ্ছি। এই ব্রিজে গত আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত ওরা টোল আদায় করেছে। ওরা বলতে বাংলাদেশে যারা 5 তারিখের আগে দুষ্কৃত সরকার ছিল, দুষ্কৃতকারীরা নিজেরা পকেটস্থ করত এই টোল আদায় করে। বর্তমানে আপনারা দেখবেন বাংলাদেশের যে স্বীকৃত ব্রিজে যে টোল আদায় হচ্ছে, এগুলো বাংলাদেশ গভর্নমেন্টের বৈধ টোল আদায় করে, যার কারণে 5 তারিখ অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনও তারা টোল আদায় করছে। আর এই ব্রিজে যেহেতু 5 তারিখের পরের থেকে যারা টোল আদায় করতো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং দীর্ঘদিন ধরে তারা স্বীকৃতি ছাড়াই তারা পকেটস্থ করতো এই টোল আদায় করে। গত আগস্টের 5 তারিখের পরে এনারা পলাতক রয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে এনাদের পলায়নের কারণ যে এনারা অবৈধভাবে টাকা উপার্জন করত। তো ধন্যবাদ। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সামনের কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।